আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাপ্পি IT স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সমন্বিত উপবৃত্তি আবেদন ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে এবং প্রায় ৯ লক্ষ শিক্ষার্থীদের উপবৃত্তির অ্যাকাউন্ট নগদে রূপান্তর করতে হবে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আশা করি ভিডিওটি দেখলে আপনার অনেক উপকৃত হতে পারবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই যে দেখুন, এখানে pmeat.gov.bd এই ওয়েবসাইটে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ওয়েবসাইটে গিয়ে একটু স্ক্রল করে নিচে নামলে দেখুন নোটিশ বোর্ড, তার নিচে শিরোনাম এখানে আছে। তো এই শিরোনামটি আমরা দেখব। এই যে দেখুন, সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ, নবম বিশেষ ক্ষেত্রে ও সমমান শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থীর তথ্য এইচএসপি emis সফটওয়্যারে এন্ট্রির সময়সীমা আগামী 9/5/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। এইচএসপি emis সফটওয়্যারে নিরাপত্তার স্বার্থে আইবাস প্লাস প্লাস কর্তৃক ওটিপি ও এনআইডি এর ক্যাপচা সংযোজন করা হয়েছে। এইচএসপি emis এ লগ ইন করার ক্ষেত্রে ভুল ওটিপি দিয়ে পাঁচবার লগ ইন করার চেষ্টা করলে উক্ত ইউজার শিক্ষা প্রতিষ্ঠান নিষ্ক্রিয় হয়ে যাবে। বিশাল একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি পাঁচবার ভুল করে সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান নিষ্ক্রিয় করে দিতে পারবে। কাজেই প্রদত্ত ওটিপি ব্যবহারের সতর্কতা অবলম্বন করুন। আপনাদের এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, কারণ ওটিপি পাঁচবার যদি ভুল হয় সেক্ষেত্রে প্রতিষ্ঠানের যে ইউজার ব্যবহার করবেন সেই ইউজারের নিষ্ক্রিয় করে দেবে, এই ধরনের একটি নির্দেশনা দিয়েছে। আপনারা সচেতনভাবে কাজ করবেন যাতে করে বারবার ভুল না হয়, সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। তাহলে আপনাদের আগামী 9/5/2025 খ্রিস্টাব্দে এই আবেদন ফর্মের সময়সীমা করা হয়েছে, আপনারা দেখে নেবেন বিষয়টা। কাজ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যাই হোক তারপরে ধীরে ধীরে কাজগুলো করে ফেলুন। আর কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর একটু ব্যস্ততার কারণে আমি অনেক কমেন্টের উত্তর দিতে পারছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এবার আমরা চলে যাই পরবর্তী যে নোটিশটা আছে সেই নোটিশটা নিয়ে আলোচনা করব। তো নোটিশটা আপনার দেখায় আগে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, এখানে বিষয় বলতেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তির কর্মসূচির ষষ্ঠ থেকে 1200 ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তরকরণ প্রসঙ্গে। এখানে লম্বা একটি চিঠি দিয়েছে, তো সবগুলো যদি আমি পড়ি অনেক সময় লেগে যাবে, তো আমি মূল কিছু অংশগুলো আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখুন, পূর্বে আপনারা এর আগে নগদ খোলার জন্য একটি নোটিশ জারি করা হয়েছিল, সেখানে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর হয়, সব অ্যাকাউন্টগুলো নগদ অ্যাকাউন্ট খুলতে হবে। তো এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা সেই নোটিশটা দেখতে পারেন। তো এখানে প্রায় ৯ লক্ষ শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদানের লক্ষ্যে তাদের অ্যাকাউন্ট নগদে রূপান্তর করার অনুমোদন দেওয়ার জন্য সূত্রস্থ ক স্মারকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের পত্র প্রেরণ করা হয়। এখানে আরও কিছু আছে, আপনি একটু পড়ে নেবেন। আর আরেকটি বিষয় এখানে দেখুন, হিসাবদারের KYC form পূরণ, পিন সেট করা এবং ডাটাবেস বিশুদ্ধকরণ করা প্রয়োজন। এছাড়াও সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় সুবিধাভোগী নির্বাচনের ক্ষেত্রে সুবিধাভোগীর তালিকা ভ্যালিডেশন করার জন্য সরকারি সিদ্ধান্ত থাকায় HSP MI software নগদে রূপান্তরিত না হওয়া বিদ্যমান প্রায় ৯ লক্ষ শিক্ষার্থীদের অভিভাবকের তথ্য BRN, NID ও মোবাইল অ্যাকাউন্ট নম্বর যাচাই করা প্রয়োজন। এখানে দেখুন, শিক্ষার্থীদের জন্ম সনদ এবং ভোটার আইডি অভিভাবকের এটা যাচাই করার জন্য প্রয়োজন মনে করছে তারা, তার জন্য নতুনভাবে তারা এই নগদ অ্যাকাউন্ট খুলতে বলতেছে। ইতিপূর্বে যাদের সপ্তম থেকে দশম শ্রেণী 2024 সালে যারা ছিল, যার যে অ্যাকাউন্ট আছে নগদ, বিকাশ, উপায় বা অন্যান্য যে অ্যাকাউন্টগুলো ছিল সবগুলোই এখন বর্তমানে নগদ অ্যাকাউন্টে রূপান্তর করতে হবে। বর্ণিত অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে HSP MI সফটওয়্যারে বিদ্যমান অনলাইন ব্যাংক হিসাব ও নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহের হিসাবধারী প্রায় ৯ লক্ষ শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নম্বর নগদে রূপান্তর করার লক্ষ্যে HSP MI সফটওয়্যারে মোবাইল ব্যাংক তথ্য আপডেট অপশন আগামী 28/4/2025 তারিখ থেকে আগামী 15/5/2000 ২৫ তারিখ পর্যন্ত উন্মুক্ত থাকবে। শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নম্বর নগদে রূপান্তর করার ক্ষেত্রে নির্দেশনা ১ অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে আগামী ২৮/৪/২০২৫ তারিখ হতে আগামী ২০/৫/২০২৫ তারিখ পর্যন্ত নির্দেশনা ২ অনুসরণ করে প্রতিষ্ঠান পর্যায়ে থেকে প্রাপ্ত উপকারভোগীর সংশোধিত তালিকা অনুমোদন করার জন্য অনুরোধ করা হলো। এটা মাধ্যমিক শিক্ষা বা থানা শিক্ষা অফিসারের উপকারভোগী যারা সংশোধিত তালিকা এই যে ২৮ থেকে ২০ তারিখের মধ্যে নির্দেশনা ২ অনুসরণ করে করতে হবে। আর উল্লেখ্য যে HSP emis software সকাল ৬টা হতে রাত ১২টা পর্যন্ত সচল থাকবে। এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার কাজ করতে হলে সকাল ৬টা থেকে রাত্রে ১২টার মধ্যে কাজগুলো করতে হবে, তা না হলে আপনার কাজগুলো করতে পারবেন না। এই যে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই যে নির্দেশনা ১ যেটা কিছুক্ষণ আগে বললাম, নির্দেশনা ১ আর ২ অনুসরণ করতে হবে। এই যে নির্দেশনা ১ এখানে প্রবেশ করে তারপর HSP emis selection অপশনে সিলেক্ট করুন। এখানে নিয়মগুলো দেওয়া আছে। এই যে পূর্বে আপনারা যেই ছাত্রীদের বা শিক্ষার্থীদের মোবাইল ব্যাংকিং হিসাব, বিকাশ, Nagad, Rocket, sure cash, M cash নম্বরধারী শিক্ষার্থীদের অ্যাকাউন্ট সমূহ নগদ অ্যাকাউন্টে রূপান্তরণ আপডেট করার জন্য নিম্ন প্রক্রিয়া অনুসরণ করুন। এই যে নিয়মটা দেওয়া আছে এই নিয়ম অনুযায়ী আপনাদের পরবর্তীতে নগদে রূপান্তর করতে হবে। যে নিয়মগুলো দেওয়া আছে প্রত্যেকটা ধাপ বাই ধাপ আপনারা দেখবেন। আর এ বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও ছাড়বো, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা নতুন তারা দেখতে পারেন। এই যে নিয়মগুলো ওখানে দেওয়া আছে কীভাবে কি করতে হবে, ভালো করে এই নিয়মগুলো একটু দেখে নেবেন, তারপর আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে হয়তো বা সুবিধা হবে আপনাদের। এই যে তারপরে বললাম নির্দেশনা ২, এটা হচ্ছে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের জন্য। এটার কাজ হলো উপজেলা এবং মাধ্যমিক শিক্ষা অফিসার যারা রয়েছে তাদের জন্য এটা। তো এইভাবে নির্দেশনাগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই প্রথমে এই নোটিশটি শতভাগ নিশ্চিত হয়ে ভালো করে দেখে শুনে বুঝে তারপর কাজগুলো করবেন। আর পরবর্তীতে আমি কিভাবে নগদ অ্যাকাউন্টে রূপান্তর করবেন সে বিষয়ে ভিডিও ছাড়ব ইনশাআল্লাহ। আর আপনারা জানতে চাইছেন অনেকেই যে কিভাবে উপজেলায় পাঠাবো এই বিষয়ে একটি ভিডিও ছাড়ার জন্য, তো আমি সময় বাড়িয়েছি, তো আমি কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের উপজেলায় কিভাবে পাঠাবো সেই নিয়মটা আপনাদের দেখাবো। তা আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যোগ্য শিক্ষার্থী যারা রয়েছে উপবৃত্তির জন্য মনোনীত তাদেরকে সঠিকভাবে কার্যক্রমগুলো করবেন, তবে ইনশাল্লাহ সমস্যা হবে না। আর আরেকটি কথা বলে রাখি, আপনার ৪টি পাতা পূরণ করার পরে পরিশেষে দেখছেন যে কাজটা হচ্ছে না, তখন অনেকেরই মন খারাপ হচ্ছে। তো যাই হোক, আমি একটি নির্দেশনা দিচ্ছি, সেই নির্দেশনা অনুযায়ী কাজ করলে হয়তো আপনারা অনেক উপকৃত হতে পারবেন। সেটি হচ্ছে, প্রথমে আপনারা বাবা এবং মায়ের এনআইডি ক্যাপচা কোড দিয়ে চেকিং করে নেবেন। তারপরে পরের পৃষ্ঠাতে অভিভাবকের যেই তথ্যটা দেওয়া আছে সেই অভিভাবকের তথ্যটা আপনি পূরণ করবেন। পূরণ করার পরে সরাসরি চলে যাবেন অ্যাকাউন্টে, মোবাইল ব্যাংকিং চলে যাবেন। মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিংয়ের নাম্বার, হিসাবধারীর নাম, তারপরে যাচাইকরণে ক্লিক করে দেখে নেবেন যে সেই অ্যাকাউন্ট নাম্বার এবং এনআইডির সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে সেক্ষেত্রে বাকি ফর্মগুলো পূরণ করবেন, আর যদি মিল না থাকে সে কি কারণে মিল নাই সেটা নোট করে রাখবেন। পরবর্তীতে তাদেরকে শিক্ষার্থীদেরকে জানিয়ে বা শিক্ষার্থীর অভিভাবককে জানিয়ে তার সমাধান করার চেষ্টা করবেন। এতে করে প্রথমেই যদি আপনি অ্যাকাউন্টটা চেক করে নেন তাহলে দ্রুত কাজগুলো আপনি করতে পারবেন। এটা আমি শেয়ার করছি আপনাদের মাঝে, কারণ কাজ করতে করতে বিষয়টা দেখতেছি যে সম্পূর্ণ কাজ করা শেষ করার পরে পরিশেষে অ্যাকাউন্ট নাম্বারে এসে বলতেছে এই অ্যাকাউন্টে খুঁজে পাওয়া যায়নি, বা এই অ্যাকাউন্ট নাম্বারে এনআইডির সাথে মিল নাই, বা এনআইডির সাথে মোবাইল নাম্বারে মিল নাই, এই ধরনের অপশন বা নির্দেশনা দিচ্ছে। তাই সেক্ষেত্রে আপনারা প্রথমেই এনআইডি দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটা আগে চেক করে নেবেন, তাহলে আপনারা শিওর হয়ে যাবেন যে এই ফর্মটি পূরণ করা যাবে কিনা। যদি ফর্ম সঠিকভাবে যাচাই বাছাই হয়ে যায় তাহলে বাকি কাজগুলো করবেন, তাহলে আর সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে। আবার কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।